আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, আসুন দেখি বিস্তারিত। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওর বিষয় হচ্ছে সয়াবিন খোল বর্তমানে পাইকারি দাম এবং ডেলিভারি। দর্শক, আপনারা আমাদের কাছে একদম পাইকারি দামে সয়াবিন খোলের ইনটেক বস্তা পেয়ে যাবেন। সম্পূর্ণ বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সম্পূর্ণ বাংলাদেশে আমরা সয়াবিন খোল ডেলিভারি দিয়ে থাকি। বর্তমানে সয়াবিন খোল এর বর্তমানে পাইকারি দাম শুধুমাত্র 3000 টাকা 50 কেজির বস্তা। 50 কেজির বস্তায় পেয়ে যাবেন 3000 টাকায়। 50 কেজির এই সকল বস্তা আমাদের কাছ থেকে সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে সম্পূর্ণ বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে যোগাযোগ করবেন, 24 ঘন্টায় SMS করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা আজকে এক ভাইকে টোটাল 270 কেজি সয়াবিন খোল ডেলিভারি দিয়েছি। এটির ভিডিও আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আজকে টোটাল 5 বস্তা দিয়েছি এবং সাথে 25 কেজি আলাদা বস্তায় ওজন করছি। এই জন্য একটি ইনটেক বস্তা করে 25 কেজি আলাদাভাবে দিব। দর্শক, আমাদের কাছে খামার করার জন্য সকল প্রকার ওষুধ, মেডিসিন এবং ইঞ্জেকশন একদম পাইকারি দামে সম্পূর্ণ বাংলাদেশে পেয়ে যাবেন। এবং আমাদের কাছে সকল ধরনের দানাদার খাদ্য, সয়াবিন খোল, সরিষার খোল, গমের চিকন ভুসি, গমের মোটা ভুসি, ভুট্টা, গোটা ভুট্টা, ভুট্টা পাউডার, লাইমস্টোন পাউডার, জিঙ্ক, ক্যালসিয়াম 10 লিটারের বোতল একদম পাইকারি দামে পেয়ে যাবেন। সম্পূর্ণ বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই যে দেখুন, এক ভাইকে 275 কেজি ওজন চলছে এখন বস্তায়। এই জন্য বস্তায় 25 কেজি ওজন দিচ্ছি। এই বস্তায় 25 কেজি ওজন দিয়ে বস্তাটির মুখ সুন্দরভাবে বেঁধে ট্রান্সপোর্ট অফিসে দিয়ে দিব। দর্শক, আমাদের কাছে সকল ধরনের সয়াবিন খোল একদম পাইকারি দামে নিতে চাইলে স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেওয়া আছে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। আমরা একদম পাইকারি দামে সকল প্রকার খাদ্য এবং ওষুধ, ইঞ্জেকশন সম্পূর্ণ বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আমাদের কাছে আরও ফিড বানানোর উপকরণ পেয়ে যাবেন, যেমন ফিশ মিল, আরও অনেক কিছু পেয়ে যাবেন। আজকে আপনাদেরকে দেখাবো কী কী আমাদের কাছে পাবেন সকল ঔষধ এবং ইঞ্জেকশন।
দর্শক, আমরা সপ্তাহে 2 থেকে 3 দিন ডেলিভারি দিয়ে থাকি। 2 থেকে 3 দিন বাংলাদেশের সকল জায়গায় কুরিয়ার সার্ভিসে যার যেখানে বাসার কাছে আমরা ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আমাদের কাছে টক্সিন বাইন্ডার পেয়ে যাবেন একদম পাইকারি দামে। একটা আছে 160 টাকা কেজি, আরেকটা আছে 170 টাকা কেজি, আরেকটা আছে 200 টাকা কেজি। 3 রকমের টক্সিন বাইন্ডার পেয়ে যাবেন। আমাদের কাছে 3 রকমের টক্সিন বাইন্ডার পেয়ে যাবেন, 150, 160 এবং 190 এবং 200 টাকা কেজিতে টক্সিন বাইন্ডার পেয়ে যাবেন একদম পাইকারি দামে। দর্শক, আমাদের কাছে এ সকল উটরি ফিক্স মেডিসিন এবং আরও মেডিসিন পেয়ে যাবেন। এই যে দেখুন, কুরিয়ার সার্ভিসে আমরা আজকে এই 3 বস্তা সাথে আরও 150 কেজি জমা দিয়েছি। পাইকারি দামে সয়াবিন খোল নিতে চাইলে স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেওয়া আছে অবশ্যই এই নাম্বারে সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে যোগাযোগ করবেন এবং 24 ঘন্টা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।